Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো শুক্রবার দিন আসলে ফাঁকা সময় পাইলাম একটু, তাই একটা ভিডিও বানাচ্ছি। এটা হচ্ছে iQOO Neo 10 white colour. এই ফোনটা নেওয়ার জন্য আমার রিপিট কাস্টমার বলতে গেলে এক ভাই এর আগে Honor 200 নিয়ে গিয়েছিল, উনি আবার কাস্টমার নিয়ে আসছে, উনি নিচ্ছে Honor 200 অনেক ভালো চলতেছে। ওই দিন আরেকজন নিয়ে আসছে, কি ভাই ব্রাদার নাকি
জি, আমার খালাতো ভাই।
খালাতো ভাই নিয়ে আসছে, উনি নিচ্ছে iQOO Neo 10। তো উনি বলছেন Neo 10 তো পাওয়া যায় অনেক, আমাকে ফোন দিয়েছিল। তো আসলে প্রাইস তো একরকম থাকে না, পরিবর্তন হয় এবং বিষয় আছে। উনি যে ফোন দিয়েছেন আমি তাহলে বুঝতে পারি না, কারণ কত মানুষ তো ফোন দেয় সারাদিন। তো উনি নিতে আসছে, ওনাকে দেখে আমি চিন্তা করলাম যে না ঠিক আছে, সব প্রোডাক্ট সবাইকে দেওয়া যাবে না। এটা হচ্ছে একদম অথেন্টিক সিল প্যাক প্রোডাক্ট ওনাকে দিচ্ছি। নিউটনের একটা অন্য প্রোডাক্ট পাওয়া যায় যেটাকে চার্জার কপি টপি হইতে পারে, এই চিন্তা করে তো ভাইয়াকে আমি দিচ্ছি একদম অথেন্টিক ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট। এই যে দুই ভাই আসছে, ভাইয়া কেমন আছেন? এই ভাইরা হয়তো চিনবেন যারা আমার ভিডিও দেখেন তারা, কারণ ওনার অলরেডি একটা ভিডিও আমার চ্যানেলে আছে না।
জি, আলহামদুলিল্লাহ ভালো। জি।
আচ্ছা, তো ভালো আছেন ভাই? ভাইয়ের নাম কি জানো?
জি, মোহাম্মদ সোহাগ হাওলাদার।
সোহাগ ভাই। সোহাগ ভাই। আর ভাইয়ের নাম কি?
ভাই, আমার নাম রবিউল ইসলাম।
খালতো ভাই। এর নাম খালতো ভাই। আচ্ছা, খালতো ভাই আইসে সাদা কালার ফোন নেওয়ার জন্য।
জি।
অরেঞ্জ কালার নিতে গেছিল, নেয় নাই, তো দাম ইয়াস বেশি বলে তো উনি সাদা কালার নিচ্ছে। iQOO Neo 10 12/256 GB, একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট নিচ্ছে। কাটেন ভাই, একেবারে মানে আমাদের দেশি ভাই আর কি, নাকি? কই যেন কইছিলাম পিরোজপুর নাকি?
মগবাজার।
না মানে গ্রামের বাড়ি বরিশাল।
বরিশাল। জি।
বরিশাল আগৈলঝাড়া
আগৈলঝাড়া পরে।
পরে না?
গৌরনদী।
গৌরনদী। গৌরনদী হ্যাঁ, খুলেন দেখেন না, একটা চালায়ের নাম করে।
হ্যালো। কি বসুন্ধরা আছে?
iQOO Neo 10 unboxing হচ্ছে হোয়াইট কালারটা, তিনটি কালার হয়ে থাকে, ব্ল্যাক, হোয়াইট, অরেঞ্জ, সবগুলো কালারই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক সময় কালার সংকটের কারণে দাম বেশি থাকতে পারে।
ঠিক আছে।
হ্যাঁ, উঠে উঠে না পরে ফালাই দেন না ফোনটা, আমি ধরেই। হ্যাঁ, একদম সিল প্যাক করা প্রোডাক্ট।
এই নবীনগর
উনি কাটলো দেখেন, আমাদের ফোনগুলো কাটা বক্সের না, দেখবেন ভালো করে খেয়াল করবেন যে কাটা বক্সের না, কপি কোনো বক্স না, অথেন্টিক বক্স, অথেন্টিক ফোন হবে।
কিসের বন্ধ?
এবং আমাদের চার্জারগুলো দেখেন, হ্যাঁ আমাদের কাভার দেখেন, একদম অথেন্টিক যে আইকিউ কাভারটা দিয়ে থাকে ওইটাই।
সংসদ ভবন নামে ছবি টবি থাকলে তারপর
হ্যাঁ, আর চার্জারের বিষয়টা আছে, চার্জারের বিষয়টা যদি কপি হয় এই জন্য এটা ক্লেম করি আগে।
ওই জায়গায় নাম।
দেখতে পাচ্ছেন আমাদের চার্জারের কোয়ালিটি কি। আর ওই যে পিনগুলো আশা করি দেখা যাচ্ছে, অরিজিনাল চার্জারের মধ্যে পিন থাকবে আমাদের অবশ্যই। দুই সাইডে দুইটা দুইটা করে চারটা পিন আছে, এই যে দুইটা, এই যে দুইটা, একদম 100% অথেন্টিক চার্জার আছে। কালারগুলো দেখেন। তো ভাই, ভাইয়ের নাম কি জানো?
ভাই, রবিউল ইসলাম।
রবিল ভাই। কি কি মনে হয় অথেন্টিক পাইছেন কিনা?
জি ভাই।
আপনার চার্জারটা দেখেন তো, কপি টপি বললেন তো যে কপি টপি নাকি পাওয়া যায় এটা সেটা।
120 ওয়াট না?
দেখে নেবেন। হ্যাঁ, 120 ওয়াটের চার্জার। এই যে অরিজিনাল সিম পিনটা এরকম থাকে, অরিজিনালটা এরকম থাকে, ভিডিওতে দেখে নিতে পারেন। অরিজিনাল কেবল এবং ফোনটা আমি নেই। হ্যাঁ, অথেন্টিক ফোনটা খেয়াল করে দেখবেন ইনশাল্লাহ, কোনো ইউজড কোনো রিফারবিশড কিছু না, একদম অথেন্টিক সিল প্যাক করা। ভালো করে সব কিছু দেখে নেবেন। আমাদের থেকে আমরা অথেন্টিক ডিভাইস দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ ইনশাআল্লাহ। এই চেষ্টা অব্যাহত থাকবে, আপনাদের সারা সম্ভব না, অবশ্যই আপনারা সাপোর্ট দিলে আমরা এগিয়ে যাব এবং অথেন্টিক ডিভাইস যে সেল করার একটা প্রয়াস আমাদের সবসময় থাকবে। তো ভালো থাকবেন, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা নতুন আমাদের ভিডিওটি দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য এবং নতুন নতুন ফোনের আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।